থেকে তেইশটা সংগঠন এসেছে, আরও যোগাযোগ চলছে, তারা সামিল হবে।
মানে আর অন্যান্য কোনো, মানে হাওড়া সংলগ্ন অন্যান্য কোনো জায়গা থেকে জমায়েত করবেন না, শুধুমাত্র হাওড়া স্টেশন,
না না, শুধু হাওড়া স্টেশন থেকেই বেলা বা যে নির্দিষ্ট টাইম দেওয়া আছে বারোটা থেকেই,
মানে সবাই ওখানেই আসবে।
হ্যাঁ এগারোটা থেকে। আচ্ছা, এরপরে বেঙ্গল তোমাদের সিভিল ডিফেন্স। আমার নাম দেবাশিস বিশ্বাস, বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিহারা ও চাকরিজীবী ঐক্যমঞ্চের তরফ থেকে।
দেবাশিস বিশ্বাস।
পশ্চিমবঙ্গ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী ও চাকরিহারা ঐক্যমঞ্চের তরফ থেকে আমি আহ্বায়ক। আমি দু হাজার নয় সাল থেকে সদস্য। না, আমরা চাকরি প্রার্থী। এরা আছেন, তোমরা
আমরা আইসিডিএস সুপারভাইজার ফ্রেশার্স দু হাজার উনিশ ঐক্যমঞ্চের পক্ষ থেকে এসেছি। দু হাজার উনিশে আমাদের প্রথম নোটিফিকেশন বের হয় দু হাজার নশো চুয়ান্ন জনের জন্য এবং সেটি ফাইনাল মেরিট লিস্ট দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে পাবলিশ করা হয় এবং তারপরে আমাদের জয়নিংয়ের ক্ষেত্রে সম্পূর্ণ জেনারেলদেরকে জয়নিং দেওয়ার পর যখন ক্যাটেগরি জয়নিংয়ের সময় আসে তখন আমাদের নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের তরফ থেকে আমাদের প্রতি আর কোনো সহায়তা দেখানো হচ্ছে না। বর্তমানে ক্যাটেগরিভুক্ত বাকি সমস্ত মেয়েরা আজ আমরা বেকারত্বের জ্বালায় ভুগছি, সেই জন্যই আমরা আজ এই মঞ্চের সাথে এখানে একত্রিত হয়েছি, যুক্ত হয়েছি এবং আমরা প্রত্যেকে আগামী আঠাশে জুলাই যে নবান্নে যাওয়ার যে ডাক দেওয়া হয়েছে সেখানে সবাই আমরা সেখানে হাঁটতে চলেছি হাওড়া থেকে বেলা এগারোটায়। এবং আমাদের এই যে যেভাবে আমাদের ক্যাটেগরিভুক্ত অর্থাৎ রিজার্ভ ক্যান্ডিডেটদের প্রতি যে বঞ্চনা হচ্ছে এবং শুধুমাত্র আজ জেনারেল ক্যান্ডিডেটরা দু বছর তারা প্রায় আর চাকরি করছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেটা আমরা ঘরে এখনো বেকার অবস্থায় বসে আছি। আমরা চাকরি পাওয়ার পরেও আমরা চাকরিপ্রাপ্ত বেকার, আমাদের সেই চাকরি পাওয়ার অধিকারটা আজ আমাদের নেই, আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। এরকম আরও এই পশ্চিমবঙ্গের বছরের পর বছর ধরে অনেক চাকরি হারা চাকরি প্রার্থী এবং যারা এরকমই চাকরি পাওয়ার পরেও যাদের জয়েনিং যারা পাচ্ছে না, তারা প্রত্যেকেই আজ এই মঞ্চের সাথে যারা যুক্ত হয়েছেন এবং তারা নিজেদের দাবিতে এবং এই যে অবিচারগুলো হয়ে চলেছে বছরের পর বছর তার প্রতিবাদের জন্যই আজ সমস্ত মঞ্চগুলো আমরা একত্রিত হয়েছি এবং আঠাশে জুলাই আমরা নবান্নের উদ্দেশ্যে যাচ্ছি এবং আমরা আশা করছি মুখ্যমন্ত্রী আমাদের এই ডাকে উনি সাড়া দেবেন এবং আমাদের সাথে কথা বলবেন, এই আশা নিয়েই আমরা আগামী আঠাশে জুলাই অবশ্যই নবান্নের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
Civil defence.
West Bengal Civil Defence Fighter Association. আমাদের উনিশশো আটষট্টি সালে এই ডিপার্টমেন্টটা সর্বকালের প্রথম শুরু হয়। বিপর্যয়ে আমরা যেখানে ঝাঁপিয়ে পড়ি, বিগত দিন কয়েকটা বছর এতদিন পর আমরা আজকে আগামী দিনে যে সুযোগটা পেয়েছি সেই সুযোগটা আমরা হাতছাড়া করতে পারিনি। তার সঙ্গে আমরা যৌথ মঞ্চে সঙ্গে যোগাযোগ করে আমরা সমস্যার সমাধান হতে পারে এই আশা নিয়ে আজকে আমরা যে নবান্ন চলো অভিযান, তাতে আমরা পৌঁছাতে পেরেছি। আগামী দিনে যেন মুখ্যমন্ত্রীকে বলবো যে আমাদের আগামী দিনে যে কর্মসংস্থান, যে দুমুঠো ভাতের দাবিতে আমরা যে নবান্ন গেছিলাম, বিকাশ ভবন গেছিলাম, বিগত দিনে একাধিক শ্রম দপ্তরে গেছি এবং আমাদের যে বঞ্চনার জ্বালাতে আমরা রাস্তায় নেমেছি, সেই আগামী দিনে যেন এই কাজের সুব্যবস্থাটা যেন করা হয় সিভিল ডিফেন্সে এবং আপদমিত্র। বিগত দিনে দেখেছি আপদমিত্র থেকে বলতে চাই গোটা রাজ্যে নিয়োগ চলছে, যেখানে রাজ্য সরকার এবং রাজ্য সরকার এবং হচ্ছে সেন্ট্রালের যে একসঙ্গে যে উদ্যোগে আমাদের কাজের যে ব্যবস্থাটা করেছিলেন, সেখানে আমাদের মুখ্যমন্ত্রী আমাদেরকে বঞ্চিত করছে। অন্য অন্য রাজ্যে বিহার, ঝাড়খণ্ড এবং অন্য অন্য যে রাজ্যে আমাদের অ্যাপয়েন্টমেন্ট দিয়ে তাদের নিয়োগ দিয়েছেন।
জুলাই নবান্ন চলো ডাক দেওয়া হয়েছে। হাজার হাজার বঞ্চিত মেধা, তাদের বাড়ির বাবা মা বেকারত্বের জ্বালায় তাদের বাড়িতে অশান্তি, বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হয়ে তাদের হাহাকার, তাদের বঞ্চনা, তাদের দাবি দেওয়া নিয়ে ন্যায্য অধিকার। রিসেন্টলি আপনারা আমাদের সাথে অনেকগুলো মঞ্চই যোগদান করেছেন, তার মধ্যে আমি মঞ্চগুলো বলে দিই। ওয়েস্ট বেঙ্গল ডব্লিউবি জিডিআরবি দু হাজার সতেরো গ্রুপ ডি ওয়েটিং ঐক্য মঞ্চ, দু হাজার চোদ্দো primary TET pass non included একতা মঞ্চ, মাদ্রাসা সার্ভিস কমিশন চাকরি প্রার্থী মঞ্চ, দু হাজার নয় দক্ষিণ চব্বিশ পরগনা প্রাথমিক শিক্ষক বঞ্চিত চাকরি প্রার্থী মঞ্চ, পশ্চিমবঙ্গ এনএসকিউএস শিক্ষক পরিবার, ডব্লিউবি এসএসসি বঞ্চিত group C and D waiting চাকরি প্রার্থী মঞ্চ, নবশিখা নির্মাণের খোঁজে আফটার দু হাজার ষোলো, All India Association of Community Health Update ঐক্য মঞ্চ, ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীবৃন্দ সংগ্রামী যৌথ মঞ্চ আমাদের সাথেই আছেন, বেঙ্গল আয়ুষ মেডিকেল অ্যালায়েন্স সমর্থনে পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক নাগরিক মঞ্চ, West Bengal Disasters Management and Civil Defence Fighter Association, I C D S supervisor fresher দু হাজার উনিশ P S C recommended candidate, W B S E D C L, W B S E T C L, W B P D C L electrical engineer চাকরি প্রার্থী, আর দু হাজার ষোলো S S C candi untainted teachers group C and D candidate. এতগুলো মঞ্চ আমাদের সাথে আছেন, আরও মঞ্চ আমাদের সাথে যোগদান করছেন। আমাদের এই নিয়োগের আমাদের এই নবান্ন অভিযানের যে দাবিগুলো আছে, নিয়োগের স্বচ্ছতা, স্বায়ত্তশাসিত কমিশনের মাধ্যমে দ্রুত প্রক্রিয়া, দুর্নীতির কারণে বঞ্চিত ধর্ণা মঞ্চগুলি ও চাকরি প্রার্থীদের সুনিশ্চিত চাকরি ও সমস্ত শূন্য পদে দ্রুত ও স্বচ্ছ নিয়োগ, সমস্ত কর্মরত যোগ্য অনিয়মিত কর্মীদের স্থায়ীকরণ, সদ্য যোগ্য চাকরি হারানোর পুনর্বহাল, অবিলম্বে বকেয়া ডিএ মিটিয়ে দেওয়া, দুর্নীতিগ্রস্ত অন্যায়কারীকে কারীদের কঠোর শাস্তি ও জবাবদিহি নিশ্চিত করা, অভয়ার ন্যায় বিচার নিশ্চিত করা, আগামীর ভবিষ্যৎ তথা ছাত্রছাত্রীদের পড়াশোনার শেষে রাজ্যে সুনিশ্চিত কর্মসংস্থান চাই, রাজ্যের প্রতিটি নাগরিকদের সুরক্ষা ও বিশেষ করে নারী সুরক্ষার সুনিশ্চিত করতে হবে। কলকাতা আইন কলেজের ছাত্রীকে গণধর্ষণের অভিযুক্তদের কঠোর শাস্তি চাই। এতগুলো দাবি আমাদের মধ্যে আছে, যেহেতু আমরা এতগুলো মঞ্চ একসাথে ইউনাইটেড হয়ে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছি। তো আমাদের এই নবান্ন অভিযানের একটাই লক্ষ্য, যারা আমরা বঞ্চিত, যারা দুর্নীতিগ্রস্ত, যারা এতদিন বেকার, যারা রাস্তায় পড়ে আছি, যারা বঞ্চনার শিকার, যারা ন্যায্য অধিকার ফিরিয়ে পেতে চাই, তাদের এই আর্তনাদ গর্জে উঠবে রাজপথ। আগামী আঠাশ তারিখ নবান্ন বেলা এগারোটায় হাওড়া স্টেশন থেকে শুরু হবে। সেখানে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যাব এবং একটাই দাবি, এই বঞ্চিত ন্যায্য অধিকার ফিরিয়ে নিতে, বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি সুনিশ্চিতকরণ করতে মুখ্যমন্ত্রীর সাথে বসে আমরা সুনির্দিষ্ট আলোচনার মাধ্যমে সুস্থ সমাধান চাই। না হলে ভবিষ্যতে এই আন্দোলন আরও দৃঢ় থেকে আরও বৃহত্তর বৃহৎ পর্যায়ে চলে যাবে। এই আবেদন আমরা মুখ্যমন্ত্রীর কাছে বরাবরই রেখেছি, কিন্তু কোনোবারই ফলপ্রসূ হয়নি। এবারে আমরা রাস্তা থেকে উঠব না, আলোচনা সমাধান হওয়ার পরেই আমাদের এই সমাধান হবে। আমরা কয়েক কয়েক বছর ধরে, কেউ দু হাজার নয়, কেউ দু হাজার দশ, কেউ দু হাজার চোদ্দো, এরকম দশ বছর বারো বছর, কেউ মাতঙ্গিনীর হাজরার পাদদেশে, কেউ গান্ধীমূর্তির পাদদেশে, কেউ শহীদ মিনারের পাদদেশে, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু মাননীয়া এখনও পর্যন্ত কোনো সুরাহার পথ বা রাস্তা বা সমাধান সূত্র কোনো বের করেননি। এর প্রতিবাদ, এর জন্য আমরা সুস্থ আলোচনার মাধ্যমে সুস্থ সমাধান চাই। এর প্রতিবাদে আগামী আঠাশে জুলাই নবান্ন চলো, জীবন যখন বিপন্ন সবাই চলো নবান্ন।